আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহ রহিম রহমতে ভালোই আছি। আজ পহেলা বৈশাখ, তো নববর্ষের শুভেচ্ছা সবাইকে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা করে আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াইয়ের ভেতরে ঘি দিয়েছি, তেলও দিয়েছি সাথে। এরপর আমি মশলা দিয়েছি, কিছু পেঁয়াজ দিয়েছি আর গোটা মশলাগুলো দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো। এখন আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কিছুক্ষণ ভুনে নেব, তারপরে এটার ভিতরে অন্যান্য মশলাগুলো দেব আমি। তো এটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আর আমি রোস্ট করব, এই জন্য আজ আমাদের পয়লা বৈশাখের একটা ওয়ান ডিশ পার্টি হবে আর এক ভাবির বাসায়। তো সেই জন্য টুকটাক অ্যারেঞ্জমেন্ট সবাই করছে, আমিও করতেছি। তো আমাকে রোস্ট বলেছে করতে, আর দুই চারটা ভর্তা, এই আর একটা সুইট ডিশ। তো আমি সবই করে দেখাবো আপনাদের, যদিও সব কিছু তুলে ধরতে পারবো না, শুধু রোস্টটাই করে দেখালাম। যেহেতু পার্টিরও অনেক কিছু শ্যুট করবো আপনাদের জন্য, পার্টিটাও দেখবেন আপনারা। আপনারা কেমন লাগে অবশ্যই জানাবেন, কেমন লেগেছে আমার বৈশাখের পার্টিটা। তো আমরা আসলে প্রবাসে যারা থাকি তাদের বৈশাখ কি কেমন হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একে একে সবই মশলা দিলাম। এখন আমি গরম মশলাও কিছুটা দিয়েছি, এটা দিয়েও কষিয়ে নিয়েছি। এখন দেব আমি আরও দুইটা মশলা, সেটা হচ্ছে জয়ফলের গুঁড়ো। এই যে জয়ফলের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ, আর জয়ত্রীর গুঁড়ো দেবো আধা চামচ থেকে একটু বেশি, কারণ আমি অনেক মশলা দিয়েছি এটার ভিতরে, যার জন্য এটা বেশি একটা দিলাম না, তো আধা চামচ দিয়ে দিয়েছি। আর আমি এখানে 3টা মুরগি নিয়েছি, ভেজে রেখেছি এগুলোকে সুন্দর করে। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তারপরে আমি চিকেনটাকে অ্যাড করব। আর এই রোস্টটা কিন্তু খেতে আসলে অনেক ভালো হয়। আর আমি রোস্ট বেশি একদম মাখা মাখা করব না, কারণ যেহেতু বাচ্চাদের জন্যই রোস্টটা করা আসলে, তো বাচ্চারা তো একটু ঝোল খাবার খেতে চায়, মানে পোলাওয়ের সাথে। তো পুরো মাখা মাখা করব না, একটু গ্রেভি রাখবো যাতে বাচ্চারা মজা করে খেতে পারে। তো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। আমি মোটামুটি সব ধরনের মশলাই দিয়েছি, মাংসের মশলা, আর এটার ভিতরে জয়ফল জয়ত্রী গুঁড়োও দিয়েছি, গরম মশলা যেটাকে বলে ওইটা করা ছিল ওটাও দিয়েছি। আর এখন টক দই দিয়ে দিলাম। তো আমি প্রায় 1.5 কাপের থেকেও বেশি, প্রায় 2 কাপ পরিমাণ টক দই দিয়েছি, 3টা চিকেন এই জন্য। দইটা দিলে আসলে টেস্ট হয় খেতে খুব, তাই আর গ্রেভিটাও অনেক গ্রেভি হয়, বাচ্চারা মজা করে খেতে পারে, তো সেই জন্য দিয়েছি। আর যেহেতু বাচ্চাদের, তারপর আমি একটু ঝাল দিয়েছি। রোস্টে একটু ঝাল না দিলে আবার একটু ভালোও লাগে না, একটু ঝাল দিলে মজা হয়। লাস্টে আমি কাঁচামরিচ দিব, তো বেশি ঝালও দেবো না যেহেতু বাচ্চারা খাবে।
বাচ্চারা কিন্তু ঝাল খাবার বেশি পছন্দ করে না। তো যাই হোক, এই যে এখন দুধ দিয়ে দিলাম, কিছুটা দুধ আমি পাউডার দুধ মিক্স করে রেখেছিলাম একটু ঘন করে, ওটাই আমি দিয়েছি। এখন নাড়াচাড়া করে এটাকে তারপর রান্না করব। আর এরপর রেডি হব। ভর্তা অলরেডি আমি করেছি, আরও একটা বাকি আছে, করব। আমি এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের শ্যুট দেখাতে পারিনি, শ্যুট করতে পারিনি। এখন চিনি দিয়ে দিচ্ছি। আমি ভর্তাগুলোও করে ফেলেছি, দুই একটা আর একটা আছে। আর আমি মিষ্টি আইটেমটা সকালে তৈরি করেছিলাম, আর এখন হচ্ছে বিকেল। তো এটা করে আমি দেখাবো আমি কি কি করলাম, আমি সবই আপনাদেরকে দেখাবো। তো চিকেনটা চিনিও দেয়া হয়েছে, চিনি একটু বেশিই দিয়েছি, ভালো লাগবে। একটু কেওড়া ওয়াটার দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করব, আবার কতক্ষণ পর একটু কাঁচামরিচ দিব। এই যে কাঁচামরিচ, আমি 7-8টি কাঁচামরিচ এরকম এনে নিয়েছি, দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা জাস্ট ফ্লেভারের জন্য। এখন একটু পরে এটা নামিয়ে ফেলবো। তো আমার এই যে সবগুলো করা হয়েছে, আমি একটু একটু দেখাচ্ছি। আমার চিকেনটাও আমি ঢেলে নিয়েছি ঠান্ডা হওয়ার পরে, মানে রোস্ট পাকুড়া করেছি, মিষ্টি কুমড়া ভর্তা করেছি, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, এই আমার এই জর্দা, আর এটা একটু একটু ফেরনি নিয়েছি, আর ওইটা আর পাশের পাটিটা আমি একটু পান্তা ভাত করে নিয়েছি। তো এই যেগুলো নিয়েই আমি যাব। আর তাই আপনাদের সাথে একটু দেখালাম আপনাদেরকে এই যে কটা জিনিসই। তো আমি ওই কভারগুলো নিয়ে আসলাম, এখন ঢেকে দেবো সব কিছু, ঠান্ডা হয়েছে সব। আবার পরে গরম করব, খাওয়ার সময় ভাবির বাসায় গরম করা হবে। তো এখনই রওনা দেব আমরা। তা আমি টুকটাক কাজ করছি এই ফাঁকে। তো যাই হোক, এখন যাই ভাবির বাসায়। আর এই যে আমিও শাড়ি পরেছি, তো আমি আপনাদের একটু ক্যামেরাটা ধরলাম, শাড়িটাও দেখালাম। এখন ভাবির বাসায় যাব, সবাইকে দেখাবো আমি ইনশাল্লাহ, সবাইকে দেখবেন, ভাইদেরকে, সবাই খাবার দাবার সব কিছু একটু একটু করে দেখাবো। তো চলে এলাম ভাবির বাসায়। তো এসে সব কিছু একটু একটু টেবিলে সাজানো হচ্ছে, এখনও অনেক বাকি আছে যেগুলো গরম করছে। তো ইলিশ মাছ আমরা 4টা এনেছি সবাই, আমি আনিনি ইলিশ মাছ, ভাবিরা এনেছে, আমি রোস্ট করেছিলাম। তো 4টা ইলিশ সাজানো হয়েছে, 3টা, আর একটা ভাজছে, ভাজা হলে এখানে দেয়া হবে। আর এখানে ভর্তা আছে বেশ কয়েকটা, আলু ভর্তা, টমেটোর চাটনি, আমার ভর্তা তো দেখলেন, তারপরে শুটকি ভর্তা, আরও একটা ভর্তা আছে কচু দিয়ে চিংড়ি ভর্তা। তো ভাবির একটু ক্যামেরায় ছবি তুললো, এই ফাঁকে আমি একটু শ্যুট করলাম ভাবিদের। তারপরে টমেটোর ডাল, তারপরে হচ্ছে মরিচ ভর্তা, তারপরে হচ্ছে লইটা শুটকি ভুনা, ডাটা চিংড়ি দিয়ে কাঁঠালের বিচি রান্না, তারপর গরুর মাংস, তারপরে হচ্ছে আরও আছে কি কি জানি, আমি একটু একটু করে ধরছি, সব আসুক, আসলেই আপনারা দেখতে পাবেন। ইলিশ মাছ গুলো আর একটা বাকি আছে। আর এদিকে ভাতটা, পান্তা ভাতটা এখনও সাজানো হয়নি, এখন পান্তা ভাতটা সাজানোর জন্য কিচেনে নিয়েছে। ভাত সাজালে এখানে নিয়ে আসবে। গরুর মাংসটা ওভেনে দেয়া, এখনই গরম হলে এটা লইট্টে শুটকি, আর এই আমার সুইট আইটেম। আর ও লাউ চিংড়ি মাছ, তারপর লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না। মোটামুটি অনেক টাইপের খাবার ছিল, ভালো লেগেছে। তো ওই যে লেবু, বাংলাদেশি লেবু, আর এই যে এখানে রোস্ট রাখা এনে রেখেছে। তো ছোটো বাটিতে বারবার এনে একটু একটু দিলেই সব কিছু হবে, কারণ সব কিছু টেবিলে এত ধরছে না। তো আমরা খুব ভালো লাগলো। পোলাও বারবার বেড়ে নিয়ে আসবে, তো পোলাও নিয়ে আসলো, ভাত নিয়ে আসবে, এখন ভাতটা উঠাচ্ছে, ভাত আনলে ভাতটা রাখবে এখানে। আর ভাতটা, পান্তা ভাতও একটু সাজিয়েছে, যদি কেউ খায় খাবে। তো এই যে দেখতে থাকুন, আমি এখন একটু ভয়েস দেবো এখানকার, আপনারা ভয়েস শুনবেন, এরপর ভালো লাগবে। কারণ সবসময় গলার ভয়েস না দিয়ে এরকম ভয়েস দিলেও একটু সুন্দর ভালো লাগে, সেজন্য দিব।
পান্তা ভাত বুঝছো, আর এগুলো তোমার মিমি এই শুটকিগুলি পাকাইতে পারছে।
বুঝবে না, শুটকি ভর্তা সবাই মিশায় আনছে, মিমি
হ্যাঁ, এখন হ্যাঁ এই সবগুলোর পুরা ইয়ে খাবে হলো এই প্যাটটা।
এই যে নিবে নিবে, এটা পাওয়া
আচ্ছা, হ্যাঁ, আমরা পয়লা বৈশাখ এখন চালু করতেছি। যা লাইবাকে দেখো,
খাবে খাবে, তোমাকে দিব।
তাহলে কি হয়েছে ভালো না? এটা বলো, এটা
কে খায় না?
এটা কি? এটা
তো লইট্টা শুটকি না, চেপা মার্কা না, ওটা কিন্তু চেপা, অনেকে খায় না,
আমরা চাপা লটকা এগুলোই খাই।
না অনেকে খায় না বলে।
এইগুলো চাপা।
প্রথমে লাউ
হ্যাঁ, ভর্তা দিয়ে শুরু করলাম।
এটা লেটেস্ট।
কোনটা কি ভর্তা?
নিয়ে খেয়ে নিয়ে খেয়ে
এখানে একটা সাইনবোর্ড দেওয়া উচিত ছিল, এইটা এই ভর্তা, এইটা এই ভর্তা।
সেটাই।
সাইনবোর্ড আছে।
সাইনবোর্ড কম্পিটিশন
অরিজিনাল যেটা
ওটা খেয়াল নাই, মনে হয় না।
কোনটা ইয়া চাপা নাকি?
একদম অরিজিনাল।
চাপাটা কি ধরবে না?
প্রথমে লাউ খায়, আচ্ছা প্রথমে দিকে।
এই সাউন্ডটা আমি ইচ্ছা করেই দিয়েছি যে পুরোটা ভয়েস না দিয়ে একটু সাউন্ডও দেই। সবাই কীরকম কথা বলছিল, মজা করছিল। ভাই আমাদের মুসা ভাই তো কথায় কথায় আমাদের হাসায়, এক একটা মজার মজার কথা বলে আর আমরা সবাই হাসি। তো সেগুলো আমি একটু একটু ধরেছি। এখন ভাবিরা গল্প করছে, যে কোনো বিষয় নিয়ে হাসাহাসি করছে, গল্প করছে। তো আমি চিন্তা করলাম একটু শ্যুট করে ফেলি এই ফাঁকে। তো আসলে আমরা অনেক মজা করেছি সত্যি কথা। কালকে মানে ভয়েসটা আমি আজ দিলাম, আর এটা হচ্ছে যে পয়লা বৈশাখের দিন, মানে কালকের। তো খুব মজা করেছি। তো আমার ছেলে আমার কাছে এসে বললো আমি খাবার নেবো। তো আমি বললাম ঠিক আছে তুমি প্লেট নিয়ে খাবারটা নিয়ে নাও। এই যে আমাদের আরাফ বাবু, মাশাআল্লাহ, আরেক ভাবির ছেলে। তো এই যে সবাই খাবার নিচ্ছে, ওরা ছেলেরা নিয়ে নিয়ে যাচ্ছে, এগুলো বাচ্চারাও নিয়ে যাবে, বাচ্চারা ভাবিদের বাচ্চা সবার, আমার বাচ্চাও আছে এখানে, ওইটা মনিরা ভাবির বড় ছেলে। তো সব বাচ্চারা নিচ্ছে, এটা শুভ ভাবির ছেলে। তো সব বাচ্চারা নিয়ে যাবে, এরপর আবার আমরা নিব। তো আমরা খুব মজা করেছি আসলে। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালামা।